ফাহিম তার গোপন সবকিছু জানে। ফাহিম হয়তো একটা সময় চিন্তা করছে যে আমি এখানে জব করবো না, আমি জব
ফাহিম যেন হঠাৎ করেই জানতে পেরেছিল রুবায়েত ফাতেমার তনির জীবনের এমন কিছু গোপন তথ্য, যা প্রকাশ পেলে তনির ভবিষ্যতে চরম বিপদের মুখে পড়বে। আর ঠিক এই কারণেই নাকি তনি নিজেই অবস্থান বাঁচানোর জন্য ফাহিমকে তার কোম্পানি থেকে বহিষ্কার করে দিল। এ নিয়ে মুখ খুললেন মৌ সুলতানা। তিনি জানান, তনির অনেক গোপন তথ্য ফাহিমের জানা ছিল, আর সেই তথ্য যাতে বাহিরে না যায় তাই ফাহিমকে পরিকল্পিতভাবে তাকে সরিয়ে দেওয়া হয়। মৌ সুলতানার মতে, পুরো ঘটনাটি যেমন প্রকাশ পাচ্ছে তার মধ্যে কিছুটা সত্য থাকলেও অনেকটাই ভুয়া প্রচারণা। তিনি আরও বলেন, তনি নিজেই কুকর্ম ঢাকতে ফাহিমকে কোম্পানি থেকে বাদ দেয়। আসলে ফাহিম নিজেই যেতে চায়নি, তাকে যেতে বাধ্য করা হয়েছে।
দিব। আর যখনই ফাহিম জব ছেড়ে দিতে চাইছে তখনই আমাদের পাঙ্গাস মাছ মুরগি।
এখানে থেমে থাকেনি মৌ সুলতানা। তিনি আয়ের উৎস নিয়েও প্রশ্ন তুলেন। তনি এত টাকার মালিক হলো কিভাবে? তার বিজনেসের টাকার উৎস কি পরিষ্কার? গণমাধ্যমে সবাই তনির সম্পর্কে একটু ভালোভাবে খোঁজ নিয়ে দেখুন, তাহলে আসল সত্যটা বুঝতে পারবেন। মৌ সুলতানা দাবি করেন, তনি নাকি অবৈধ উপায়ে টাকা রোজগার করছেন, এমনকি শাহাদাত রহমানের অর্থও নিজের নামে তুলে নিয়েছে। অন্যদিকে ফাহিমের প্রসঙ্গ তুলতে গিয়ে তিনি বলেন, ফাহিম ছিল সহজ সরল একটা ছেলে, কিন্তু তনি শেষে এসে ধীরে ধীরে বদলে যায় সে, আর সে সম্পর্কের ফলে নাকি ফাহিম মিথ্যে অপবাদে জড়িয়ে পড়ে এবং শেষমেশ কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়া হয়। সিদ্দিক নামের এক ব্যক্তি নাকি চায়নি ফাহিম ওই প্রতিষ্ঠানে কাজ করুক, কারণ সে জানত তনি আর ফাহিমের মধ্যে এক অস্বাভাবিক সম্পর্ক গড়ে উঠেছিল। সবশেষে মৌ সুলতানা প্রশ্ন তুললেন, তাহলে কি সত্যি তনি ফাহিমের মধ্যে অবৈধ সম্পর্ক ছিল, নাকি সবই সাজানো গল্প? ভিউয়ার্স, আপনারা কি মনে করেন ফাহিম কি সত্যি তনির ফাঁদে পড়েছিল, নাকি পুরো ঘটনা অন্য কোনো ষড়যন্ত্রের অংশ? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।